নমস্কার, নমস্কার, এসে গেলাম। আজ আছে ভাত, পেঁপে ভাতে ডাল, আলু ভাজা আর পার্শে মাছের ঝাল। আবার বলি, ভাত, পেঁপে ভাতে ডাল, আলু ভাজা আর পার্শে মাছের ঝাল। রোজকার মতো একটু বলি, আমার ইউটিউব যারা দেখেন, যদি একটু করে আমার পাশে থাকেন বা সাপোর্ট করেন খুব ভালো হয়। এই এছাড়া আর কিছু বলার নেই। যদি সাপোর্ট করেন আমাকে একটু, যে একটু কমেন্ট টমেন্ট করেন।
3টের সময় আসবে বলে।
আর আজকে লাইভে কিন্তু আমি যথারীতি 3টের সময় আসবো। আজকে যথারীতি 3টের সময় আবার আসবো, কেমন?
কোথায় আসবে লাইভে?
লাইভে আসবো, আর 3টের সময় লাইভে আসবো। আজকে 3টের সময় লাইভে আসবো। যদি হাতে ফ্রি থাকেন, যদি সময় থাকে, যদি ফ্রি থাকেন আর কি, যদি সময় থাকে একটু জয়েন করবেন, এইটুকু অনুরোধ। যদি ফ্রি থাকেন, হাতে যদি সময় থাকেন একটু আসবেন। আমি বুঝি না যে বেশ কয়েকদিন ধরে আমি দেখছি যে আর কেউ এটা করছে না, ফলো করছে না। ফলো যদি বা করছে তারপরের দিন তুলে নিচ্ছে।
ওই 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 পাশে, ওই যে ওই দিকটা, ইয়েটা, পেপে পেপে ওই পেছন দিকটা, একদম পেছন দিকে দেখো। হ্যাঁ,
ঠিক আছে,
এই এই।
ঠিক আছে। পেঁপে তবু যে অবস্থায় হোক খেয়ে নেওয়া যায়।
সোমা কমেন্ট মানে করছে কিসে একটা।
হুম,
সোমা পরমাণিক।
যাই করুন, নামটা বলে ফেলবে ওখানে বসে। আমাকে কমেন্ট করছে কোনো হয়তো আমি হয়তো কিছু লিখেছি সেই জন্য কমেন্ট করছে, ভালোবাসে তোমাকে না,
হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ, উপরে আসলো তাই বলছি।
বা আমার কোনো ভিডিওতে হয়তো কমেন্ট করছে।
হ্যাঁ।
এখন যেমন এখন অনেকেই আছে, আকাশ বলে একজন আছে, আমার বউ বলে রেসপেক্ট দিয়ে কথা বলে, দীপ ভাদুড়ি বলে আছে, আর টিনা দাস, পার্থ দাস, বুবুন রায়,
আরে দাদার নাম বলো।
সুবিমল
মুখার্জি।
সুবিমল মুখার্জি, বাংলা মানে সুবিমল বাবু আর কি, প্রতিদিন আমার সঙ্গে, আমাদের সঙ্গে লাইভে থাকে।
আলু ভাজা নাও, একটু খাও।
ভালো লাগে না? উনি এখানে সুবিমলবাবু কিন্তু এখানে থাকেন না, উনি ছত্তিশগড়ে থাকেন, মেদিনীপুরে বাড়িও না, ওখানে গেছেন ছেলের কাছে। উনি কিন্তু রেগুলার ঘুম থেকে উঠে 3টের সময় ঘুমন না, নিশ্চয়ই নাতনির সঙ্গে একটু সময় কাটাতে হয়, ভালো লাগে, যা হয় বয়স্ক মানুষের।
সবাই যারা আসে তারা সবাই সুন্দর, সত্যি তাই।
ভালো মানুষ, সত্যি সত্যি ভালো মানুষ, অনেক ভালো মানুষের সাক্ষাৎ আমি পেয়েছি।
মাছ ধরার আগে আলু ভাজাটা ওর মধ্যে তুলে রাখো।
এখন সেইভাবে রান্নাও হয় না, যেহেতু আর আমাকে ডাক্তার মানে সিম্পল খেতে বলেছে, রিচ কোনো জিনিস খেতে বারণ করেছে, যার জন্য রান্নাও হয় না। তাও দেখাই যে এই আমার জুটছে, এই খাচ্ছি। তবে অনেক কিছু আমি জানি না, না যে যা কিছু শিখিয়ে দেয় আমি কিন্তু সেখান থেকে আমি শিখে নেই।
চামচটা নাও মাছের, এগিয়ে নাও, কাছে এগিয়ে নাও।
পার্শে মাছ খেতেও ভয় করে, খুব ভয় পাই পার্শে মাছটা, এক পিসে বেশি খেতেও ভয় পায়। খুব টেস্টি মাছ তো, খুব টেস্টি।
আর ঝোল দিও না, আগে মাখো।
নেবো না। কেন ভালো হয়েছে? এই ঝাল হয়েছে নাকি?
তাহলে
না ঝাল।
তুমি তার সর্ষে বাটা সেইভাবে দাও না, সর্ষের জল তো দাও।
হ্যাঁ, কোনো ছিবড়েই পাবে না, ছাঁকনিতে ছেঁকে ডবল করে ই করে তারপরে শুধু সর্ষের জলটা দিই।
সর্ষের জল দাও।
তার জন্য অসুবিধাও কিন্তু হচ্ছে না যে অম্বল হওয়া বা কিছু। সাদা সর্ষে।
কারণ সাদা সর্ষে অম্বল হয় না,
বলে তো সব অম্বল হয় না, ছিবড়েটা তো আর পেটে যাচ্ছে না, জলটা।
আসল কথাই তাই।
আর একটু ভাত দিই।
না না, ভালো। একটা তরকারি সেটা ভালো হলে ভাতটা খাওয়া যায়।
ঠিক আছে, তুমি খাও।
হুম,
হ্যাঁ, খাও।
হয়ে যাবে।
হুম।